ঘুমের স্বাস্থ্য, ভালো ঘুম কেন জরুরি? আপনি কি জানেন প্রতিদিন ঘুমের অভাব আমাদের শরীর ও মনের উপর কতটা ভয়ানক প্রভাব ফেলতে পারে? আজকে আমরা জানব ভালো ঘুমের গুরুত্ব, ঘুমের ঘাটতির ক্ষতি আর ঘুম ভালো করার কিছু সহজ উপায়। ১. ঘুম আমাদের শরীরে কি কাজ করে? ঘুম শুধু বিশ্রাম নয়, এটা হলো শরীরের রিচার্জ সময়। এই সময়েই মস্তিষ্ক তথ্য সংরক্ষণ করে, কোষ পুনরুদ্ধার হয় আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। বাচ্চাদের বেড়ে ওঠা, বড়দের মানসিক স্থিতিশীলতা, সবকিছুর পেছনেই আছে ভালো ঘুম। ২. ঘুমের অভাবের ক্ষতিকর দিক। প্রতিদিন ৬ ঘন্টার কম ঘুমাচ্ছেন, তাহলে সাবধান। এর ফলাফল হতে পারে মানসিক অবসাদ, স্মৃতিভ্রংশ, উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি, এমনকি হার্ট অ্যাটাকের ঝুঁকিও বাড়ে। ৩. ভালো ঘুমের টিপস। ভালো ঘুমের জন্য কিছু সহজ কিন্তু কার্যকর উপায়। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া ও জাগা, রাতে মোবাইল, কম্পিউটার ব্যবহার কমানো, ঘুমের ২ ঘন্টা আগে কফি বা চা এড়িয়ে চলা, ঘরকে অন্ধকার ও ঠান্ডা রাখা, ঘুমানোর আগে হালকা বই পড়া বা মেডিটেশন। ৪. বিশেষ সতর্ক, ঘুমাতে গিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, রাতে অনেকবার উঠে যান, তাহলে স্লিপ অ্যাপনিয়া বা ইনসোমনিয়ার মতো সমস্যা থাকতে পারে, ডাক্তার দেখানো উচিত। ভালো ঘুম মানেই ভালো জীবন। আপনার ঘুম ঠিক থাকলে শরীর, মন সবই থাকবে ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ঘুম নিয়ে আপনার কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানাতে পারেন।